তো হ্যালো স্টুডেন্টস, আজ আমরা যে টপিকটা পড়ব সেটা হচ্ছে নীলাভ সবুজ শৈবাল। আমরা আগের দিন পড়েছিলাম মাইকোপ্লাজমা, আজকে আমরা যেটা পড়বো নীলাভ সবুজ শৈবাল। দেখো আমরা যে টপিকগুলো পড়ছি এগুলো সব ব্যাকটেরিয়ারই একটা অংশ। তো ব্যাকটেরিয়ার বিভিন্ন যে প্রকার আছে তার মধ্যে একটা হচ্ছে নীলাভ সবুজ শৈবাল, যেটার অপর নাম সায়ানো ব্যাকটেরিয়া বা সায়ানোফাইসি। মাথায় রাখতে হবে, যেটাই নীলাভ সবুজ শৈবাল হয় সেটাই কিন্তু সায়ানো ব্যাকটেরিয়া অথবা সেটাই সায়ানোফাইসি। সুতরাং সবসময় নীলাভ সবুজ শৈবাল বলবে এমন নয়, এর যে অন্যান্য টার্মগুলো আছে, ইংলিশ টার্ম বা অন্য কোনো টার্ম, সেই টার্মগুলোকে সবাই মনে রাখার চেষ্টা করবে, কারণ কোশ্চেন বিভিন্ন টার্ম থেকে আসতে পারে। যেহেতু তোমরা নিটের প্রিপারেশন করবে তো অবশ্যই তোমার দিকে ইংলিশ টার্মগুলো বেশি করে মনে রাখতে হবে। তাহলে ফার্স্ট হচ্ছে নীলাভ সবুজ শৈবালের অপর নাম পেলাম সায়ানো ব্যাকটেরিয়া বা সায়ানোফাইসি। এরপর দেখো নীলাভ ব্যাকটেরিয়া একটা নীলাভ সবুজ শৈবালের একটা প্রকৃতি রয়েছে। কেমন প্রকৃতি? এরা কিন্তু গ্রাম পজিটিভ হয়ে থাকে। শুধু গ্রাম পজিটিভ নয়, এরা সালোক সংশ্লেষ করতে পারে, সালোক সংশ্লেষ করতে পারে এবং এরা প্রোক্যারিওট, অর্থাৎ এদের নিউক্লিয়াসটি আদি নিউক্লিয়াস। তাহলে এদের প্রকৃতিটা কি পেলাম? এরা গ্রাম পজিটিভ হয়ে থাকে, সালোক সংশ্লেষ করতে পারে এবং এরা হচ্ছে প্রোক্যারিওট। কেন সালোক সংশ্লেষ করতে পারে? কারণ দেখো এদের মধ্যে যে সালোক সংশ্লেষের রঞ্জক রয়েছে সেই রঞ্জকটা কি? ক্লোরোফিল এ রয়েছে। ক্লোরোফিল এ হচ্ছে সালোক সংশ্লেষের রঞ্জক, ক্যারোটিনয়েডস এবং ফাইকোবিলিনস রয়েছে। এই রঞ্জকগুলি থাকার জন্য নীলাভ সবুজ শৈবাল কিন্তু সালোক সংশ্লেষ করতে পারে। তাই নীলাভ সবুজ শৈবাল একটি প্রকৃতি, নীলাভ সবুজ শৈবালের প্রকৃতির মধ্যে একটি পার্ট হচ্ছে সালোক সংশ্লেষ, এরা সালোক সংশ্লেষ প্রকৃতির হয়ে থাকে এবং যেহেতু আদি কোষ থাকে তাই এদেরকে বলা হচ্ছে প্রোক্যারিওটস, আর এরা হচ্ছে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া। এরপরে নীলাভ সবুজ শৈবালের উদাহরণ দেখো আমি দিয়েছি অ্যানাবিনা নস্টক, অনেক আছে কিন্তু তোমরা ছোটবেলার থেকে যে নামগুলোর সঙ্গে সবথেকে বেশি পরিচিত সেগুলো হচ্ছে অ্যানাবিনা নস্টক হলো। আর কি রয়েছে দেখো, নীলাভ সবুজ শৈবাল কোথায় থাকে, বসবাস কোথায় করে? নর্মালি একটু জলা জায়গা, যেখানে জল রয়েছে, স্যাঁতস্যাঁতে জায়গা, সেই সমস্ত জায়গাতে কিন্তু নীলাভ সবুজ শৈবাল বসবাস করে। যেমন ধরো মিঠে জল বা সমুদ্রের জল, ভিজে মাটি, লবণাক্ত জলাশয়, এছাড়া উষ্ণ প্রস্রবণ যে আছে যেখানে সেই গরম জল ওঠে মাটির তলা থেকে, সেই উষ্ণ প্রস্রবণেও কিন্তু নীলাভ সবুজ শৈবাল থাকতে পারে। এরপরে আছে দেখো নীলাভ সবুজ শৈবালের দেহে খাদ্য কিরূপে সঞ্চিত থাকে। নীলাভ সবুজ শৈবালের দেহে যে খাদ্য সঞ্চিত থাকে সেই খাদ্য কিন্তু সায়ানোফাইসিয়াম শ্বেতসার রূপে সঞ্চিত থাকে অথবা ফ্যাট দানা, প্রোটিন দানা রূপেও সঞ্চিত থাকে। দানা লেখা আছে, এটা দানা, দয়াকার দন্তে লেখা দানা। তাহলে নীলাভ সবুজ শৈবালের দেহে ইম্পর্টেন্ট যেটা সঞ্চিত থাকে খাদ্য সেটা হচ্ছে সায়ানোফাইসিয়াম শ্বেতসার। এছাড়াও ফ্যাট দানা ও প্রোটিন দানার রূপেও সঞ্চিত থাকতে পারে। আর নীলাভ সবুজ শৈবালের দেখো শ্রেণী লেখা আছে, শ্রেণীর পাটিতে কি লেখা আছে? নীলাভ সবুজ শৈবালের যে সায়ানোফাইসি শ্রেণীর বা মিক্সোফাইসি শ্রেণীর অন্তর্গত হয়ে থাকে। নীলাভ সবুজ শৈবাল কোন শ্রেণীর অন্তর্গত? সায়ানোফাইসি বা মিক্সোফাইসি। এবং এরা সমাঙ্গদেহী। সমাঙ্গদেহী কাদের বলা হয়? যে সমস্ত জীবদের মানে দেহটাকে বিভিন্ন অঙ্গ বা উপাঙ্গে ভাগ করা থাকে না, তাদেরকে আমরা সমাঙ্গদেহী উদ্ভিদ বলে। অর্থাৎ যাদের ক্ষেত্রে সমস্ত কিছু একই রকম দেখতে লাগে। যেমন ধরো একটা মানুষের ক্ষেত্রে তুমি হাত, মাথা, পা আলাদা করে চিহ্নিত করতে পারবে, কিন্তু এই এদের ক্ষেত্রে সেটাকে তুমি চিহ্নিত করতে পারবে না, পুরোটাই আগাগোড়া একই দেখতে লাগে, তাই এদেরকে বলা হচ্ছে সমাঙ্গদেহী। এই সায়ানোফাইসি বা মিক্সোফাইসি, সমাঙ্গদেহী, নীলাভ সবুজ শৈবাল এর দুটো উদাহরণ যদি চাই তাহলে কিন্তু অ্যানাবিনা নষ্ট করে দিতে পারবে, কারণ অ্যানাবিনা নষ্ট করছে নীলাভ সবুজ শৈবাল যারা সমাঙ্গদেহী হয়ে থাকে। তাহলে এই হচ্ছে আমাদের বেসিক কনসেপ্ট যেটা নীলাভ সবুজ শৈবাল সম্বন্ধে রয়েছে। এরপরে যে টপিকটা আমরা কাভার করবো নীলাভ সবুজ শৈবালে সেটা হচ্ছে মরফোলজি। মরফোলজি মানে গঠনগত অঙ্গ সংস্থান। নীলাভ সবুজ শৈবালের গঠনটা জানতে গেলে আগে গঠনের বেসিক স্ট্রাকচারটা জানতে হবে। নীলাভ সবুজ শৈবাল নর্মালি এককোষী অথবা বহুকোষী হতে পারে, দুই প্রকারই হতে পারে। এরা কলোনি গঠন করতে পারে। কলোনি মানে কি, একসঙ্গে অনেকগুলো নীলাভ সবুজ শৈবাল কাছাকাছি একসাথে অবস্থান করতে পারে, মানে একসঙ্গে ঝাঁক বেঁধে অবস্থান করতে পারে। এরপরে লেখা আছে দেখো, দেহ মিউসিলেজের শীত দ্বারা ঢাকা থাকে। মিউসিলেজ এক বিশেষ প্রকার স্তর হয়, আবরণী হয়, যেটা কি করে, এই যে নীলাভ সবুজ শৈবাল যেটা হয় দেখতে এখানটা এরকম হয়, সূত্রাকার যদি হয় থাকে, এরকম ভেতরটা বক্স বক্স টাইপের হয়, ছবিটা পরে দেখাচ্ছি। এই যে নীলাভ সবুজ শৈবাল, এই নীলাভ সবুজ শৈবালের যে বাইরের চারদিকটা একটা সুতোর মতো অংশ, তো এর বাইরের চারদিকটা কি হয়, মিউসিলেজের শীত দ্বারা, মানে মিউসিলেজের শীত হচ্ছে এক প্রকার আবরণী, সেটা দ্বারা ঢাকা থাকে। তাহলে এটা ঢাকা রাখে মানে কি করবে, এর প্রতিরক্ষায় সাহায্য করবে। তাহলে এটা একটা কোশ্চেন আসতে পারে যে আমাদের নীলাভ সবুজ শৈবাল যেটা আছে, নীলাভ সবুজ শৈবাল কোন আবরণী দ্বারা ঢাকা থাকছে, তখন হবে মিউসিলেজের শীত। এই যে মিউসিলেজের শীত যেটা হয় তার যে কোষগুলো থাকে সেই কোষগুলো মিলিতভাবে কি করে, ট্রাইকোম গঠন করে। ট্রাইকোম ব্যাপারটা কি, দেখো ট্রাইকোম হচ্ছে এক বিশেষ প্রকার গ্রন্থি যা তাপমাত্রা নিয়ন্ত্রণ, সুরক্ষা প্রদান ইত্যাদি কাজগুলি নিয়ন্ত্রণ করে। মানে নীলাভ সবুজ শৈবালের গায়ে ছোট ছোট ফুটো থাকছে, যেটাকে যেই ওই ফুটোগুলো গঠন করতে সাহায্য করছে কি এই মিউসিলেজের শীতের এক বা একাধিক কোষ। এইগুলো গঠনের মাধ্যমে কি হয়, এই যে আমাদের যেটা আছে যেটাকে বলা হচ্ছে নীলাভ সবুজ শৈবাল, এর দেহের বাইরে আর এর দেহের বাইরে এবং ভেতরে যে তাপমাত্রা, সেই তাপমাত্রাকে ব্যালেন্সিং করতে সাহায্য করছে এবং সুরক্ষা প্রদান করে। অর্থাৎ বাইরের কোনো শত্রু যদি আক্রমণ করে সেই শত্রুর বিরুদ্ধে লড়াই করার জন্য দেহ থেকে বিষাক্ত পদার্থ নির্গত করে তাকে মেরে ফেলার কাজেও কিন্তু এই ট্রাইকোম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই ট্রাইকোম বা গ্রন্থিগুলিকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে হোমোসিস্টাস, একটা হচ্ছে হেটেরোসিস্টাস। হোমোসিস্টাস ব্যাপারটা কি রয়েছে দেখো, হোমোসিস্টাস মানে যখন ট্রাইকোমগুলো একই রকমের দেখতে হবে তখন তাকে বলা হচ্ছে হোমোসিস্টাস, আর হেটেরোসিস্টাস মানে ট্রাইকোম বিভিন্ন আকৃতির হতে পারে, গোল, চৌকো, এটসেট্রা এটসেট্রা। তো এই যে হোমোসিস্টাস হচ্ছে, হোমোসিস্টাসের একটা উদাহরণ হচ্ছে কোন নীলাভ সবুজ শৈবালে হোমোসিস্টাস দেখা যায়, দেখো অসিলেটোরিয়ার দেহে কিন্তু হোমোসিস্টাস দেখা যায়, আর হেটেরোসিস্টাস দেখা যায় নস্টকের দেহে। এই হচ্ছে আমাদের নীলাভ সবুজ শৈবালের যে মরফোলজি অর্থাৎ গঠন, তার হচ্ছে এটা ফার্স্ট পার্ট। আমাদের যে মরফোলজি আছে নীলাভ সবুজ শৈবালে তার কোষের যে বিভিন্ন অংশগুলি আছে সেগুলি সম্বন্ধে পড়বো।
ফার্স্ট জানতে হবে যে নীলাভ সবুজ শৈবালের যে কোষটা হয় তার কি কি অংশ রয়েছে, মানে কটা পার্ট রয়েছে। দেখো, ফার্স্ট আছে সেল ওয়াল, বা যেটাকে বাংলায় বলা হয় কোষ প্রাচীর। সেকেন্ডটাকে বলা হচ্ছে সেল মেমব্রেন, যেটাকে বাংলায় বলা হয় কোষ পর্দা। থার্ড হচ্ছে দেখো ক্রোমোপ্লাজম। ক্রোমোপ্লাজম মানে এই যে কোষের ভেতরে যে কোষ রস এবং তাই সেই কোষ রসে অবস্থিত বিভিন্ন অঙ্গাণু, সেই কোষ অঙ্গাণু প্লাস কোষ রসকে একসাথে বলা হচ্ছে ক্রোমোপ্লাজম। আর একটা পার্ট হচ্ছে সেন্ট্রাল বডি, মানে মাঝখানে যেটা আমরা আমাদের ইউক্যারিওটিক কোষে এটাকে নিউক্লিয়াস বলে থাকি, প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে বা নীলাভ সবুজ শৈবালের ক্ষেত্রে সেটাকে আমরা সেন্ট্রাল বডি হিসেবে বিবেচনা করব। এবারে প্রত্যেকটা টপিক সম্বন্ধে জানবো। ফার্স্ট হচ্ছে সেল ওয়াল, মানে কোষ প্রাচীর সম্বন্ধে। দেখো, কোষ প্রাচীর সম্বন্ধে আমরা একটু আগে পড়েছিলাম, ফার্স্টে বলেছিলাম যে কোষ প্রাচীরের বাইরের দিকে মিউসিলেজের শীত দ্বারা ঢাকা থাকে, আবরণী দ্বারা ঢাকা থাকে। তাহলে মিউসিলেজ দ্বারা গঠিত, মানে এই যে কোষ প্রাচীরটা হয় এটা তিনটি স্তর দ্বারা ঢাকা থাকে। একদম বাইরের দিকে মিউসিলেজের স্তর দ্বারা ঢাকা থাকে, যেটা মিউসিলেজ দ্বারা ঢাকা থাকে সেই স্তরটার নাম হচ্ছে স্লাইম স্তর। অর্থাৎ নীলাভ সবুজ শৈবালের বাইরের মানে কোষ প্রাচীরের যে বাইরের স্তর সেটা হচ্ছে স্লাইম স্তর। তারপরে যে স্তরটা থাকে সেই স্তরটা পেকটিন দ্বারা গঠিত হয় এবং একেবারে ভেতরের যে স্তরটা হয় সেটা হচ্ছে সেলুলোজ। এখান থেকে কোশ্চেন আসতে পারে যে নীলাভ সবুজ শৈবালের বাইর থেকে ভেতরের দিকে স্তরগুলি হলো, যে একটা ক্রম দেওয়া থাকবে যেটা সঠিক ক্রম সেটা হচ্ছে মিউসিলেজ, তারপর তীরচিহ্ন পেকটিন, তারপরে সেলুলোজ। বাইর থেকে ভেতর বললে প্রথমে মিউসিলেজ, তারপরে পেকটিন, তারপর সেলুলোজ। যদি ভেতর থেকে বাইরে বলে তাহলে ফার্স্ট সেলুলোজ, তারপরে পেকটিন, তারপরে মিউসিলেজ, এভাবে অ্যান্সার হবে। অথবা বলতে পারে যে নীলাভ সবুজ শৈবালের স্লাইম স্তরটি কোন উপাদান দ্বারা গঠিত, তখন অ্যান্সার লিখতে হবে কিন্তু মিউসিলেজ। এই হচ্ছে আমাদের কোষ প্রাচীর সম্বন্ধে পড়লাম। এবারে কোষ প্রাচীরের কাজ কি হবে? যেহেতু বাইরে প্রাচীর সৃষ্টি করছে তাহলে বাইরের আঘাত থেকে রক্ষা করবে, আর কি করবে, কোষকে নির্দিষ্ট আকৃতি প্রদান করবে, এটাই কোষ প্রাচীরের কাজ। এরপর দেখো সেল মেমব্রেন বা কোষ পর্দা, অর্থাৎ যেটা কোষের যে ভেতরের অংশ তাকে রক্ষা করছে, সেই কোষ পর্দাটা কি দ্বারা গঠিত হয়? দেখো সেল মেমব্রেন কোষ পর্দা গঠিত হচ্ছে লাইপোপ্রোটিন দ্বারা গঠিত হচ্ছে, লাইপোপ্রোটিন, অর্থাৎ নীলাভ সবুজ শৈবালের কোষ পর্দা লাইপোপ্রোটিন দ্বারা গঠিত। এরপরে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে সেন্ট্রাল বডি, মানে আমাদের এবারে যেটা ঢুকবো ক্রোমোপ্লাজম ঢুকবো। তো ক্রোমোপ্লাজমের আগে একটা ছোট পার্ট আছে সেন্ট্রাল বডি, যেটা ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে আমরা নিউক্লিয়াস বলে থাকি, প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে বা নীলাভ সবুজ শৈবালের ক্ষেত্রে সেটাকে আমরা সেন্ট্রাল বডি বলবো। তো সেই সেন্ট্রাল বডি কি কি অংশ দ্বারা গঠিত? দেখো সেন্ট্রাল বডিতে নগ্ন ডিএনএ থাকছে, সাথে আরএনএ থাকে, আর কি থাকছে, থাইলাকয়েডস থাকছে। তাহলে ডিএনএ, আরএনএ ও থাইলাকয়েড দ্বারা কিন্তু নীলাভ সবুজ শৈবালের সেন্ট্রাল বডি গঠিত হয়। এমসিকিউ যদি আসে নীলাভ সবুজ শৈবালের সেন্ট্রাল বডি গঠিত হয়, অপশন থাকবে, যদি এই অপশনটা থাকে তিনটে অপশন, তাহলে সেটাকে টিক চিহ্ন মারতে হবে, তবে তোমরা নাম্বারটা পাবে। এরপরে আমরা আসছি ক্রোমোপ্লাজম। ক্রোমোপ্লাজম মানে নিউক্লিয়ার, মানে নীলাভ সবুজ শৈবালের কোষের ভেতরের সমস্ত অংশ, কোষরস সহ সমস্ত কোষাঙ্গাণুকে একত্রে ক্রোমোপ্লাজম বলা হচ্ছে। ক্রোমোপ্লাজমকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। ফার্স্ট আছে রঞ্জক পদার্থ, অলরেডি আগে আমরা রঞ্জক পদার্থ সম্বন্ধে পড়েছিলাম বেসিক স্ট্রাকচারে। তারপরে সঞ্চিত খাদ্য, সঞ্চিত খাদ্য আমরা কিন্তু বেসিকে পড়েছি। এরপরে রয়েছে সিউডো ভ্যাকুওলস, আর কি কি রয়েছে, আর হচ্ছে রাইবোজোম রয়েছে। তো রঞ্জক পদার্থের মধ্যে কিছু আপডেট করেছি। দেখো তোমরা রঞ্জক পদার্থ যেগুলো থাকে, একটা নীলাভ সবুজ শৈবাল বিভিন্ন রঙে রঞ্জিত হতে থাকে এবং সেটা কি সূর্যের যে রশ্মি, সূর্যের রশ্মি কি সাদা হয়, সাদা আলো বিভিন্ন বর্ণে ভেঙে যায়। ওই সাদা আলোর যে বিভিন্ন বর্ণ, যখন যে বর্ণকে এই নীলাভ সবুজ শৈবাল অ্যাবজর্ব করতে পারে তখন সেই বর্ণ নীলাভ সবুজ শৈবাল কিন্তু ধারণ করতে পারে। এটা তোমাদের মাথায় রাখতে হবে। মানে নীলাভ সবুজ শৈবালের বিভিন্ন রঞ্জক থাকার জন্য এরা কিন্তু বিভিন্ন বর্ণ বা রং ধারণ করতে পারে। অবশ্যই তখন যখন যে রংটাকে বা সূর্যের যে আলোর বর্ণটাকে শোষণ করবে তখন। দেখো এর মধ্যে কি কি রঞ্জক থাকছে, সবুজ রঙের জন্য ক্লোরোফিল এ থাকে, হলুদ রঙের জন্য ক্যারাটিন ক্যারোটিন এবং জ্যান্থোফিল থাকে, লাল রঙের জন্য ফাইকো এরিথ্রিন থাকছে এবং নীল রঙের জন্য ফাইকোসাইনিন থাকে। ভালো করে মুখস্থ রাখতে হবে যে আমাদের নীলাভ সবুজ শৈবালের মধ্যে কি কি রঙের জন্য কি কি রঞ্জক পদার্থ থাকছে। খুব ভালো করে পড়বে এই টপিকটা। সঞ্চিত খাদ্য তোমরা আগেও জেনেছো যে শ্বেতসারটা এক প্রকারের ছিল, সায়ানিন শ্বেতসার, তারপর হচ্ছে প্রোটিন দানা, ফ্যাট দানা, এরপরে সিউডো ভ্যাকুওল। এটা কি? দেখো যেহেতু নীলাভ সবুজ শৈবাল জলজ পরিবেশে থাকে, তাই জলের উপরে তাকে ভেসে থাকতে হবে। জলের উপরে ভেসে থাকার জন্য নীলাভ সবুজ শৈবালের দেহে বাতাসপূর্ণ গহ্বর থাকে, সেই বাতাসপূর্ণ গহ্বরকে কিন্তু সিউডো ভ্যাকুওলস বলা হচ্ছে। এই বাতাসপূর্ণ গহ্বরের জন্য নীলাভ সবুজ শৈবালের দেহ হালকা হয় এবং তারা জলে ভেসে থাকতে পারে। আর কি নীলাভ সবুজ শৈবালের রাইবোসোম সম্বন্ধে পড়বো। দেখো নীলাভ সবুজ শৈবালের রাইবোসোম যেহেতু এটা আদি কোষ অর্থাৎ প্রোক্যারিওটিক কোষ, তাই এদের রাইবোসোম কিন্তু সেভেন্টি এস প্রকৃতির হয়ে থাকে। আর এই যে রাইবোসোম, এরা কিন্তু সালোক সংশ্লেষ, যখন এদের দেহে প্রোটিন সংশ্লেষ হয়, এই নীলাভ সবুজ শৈবালের দেহে প্রোটিন সংশ্লেষের সময় রাইবোসোম কিন্তু পলিসোম গঠন করে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে নীলাভ সবুজ শৈবালের দেহে প্রোটিন সংশ্লেষের সময় রাইবোসোম কি গঠন করে? পলিসোম বা পলিসোম গঠনে অংশগ্রহণ করে কে? রাইবোসোম। এই কোশ্চেনগুলো কিন্তু মুখস্থ করতে হবে। গঠনগত অঙ্গসংস্থান থেকে যে টপিকগুলো করালাম আজকে, এই টপিকগুলো খুব ভালো করে করলে যে কোনো পরীক্ষার জন্য তোমাদের প্রিপারেশন খুব ভালো হয়ে যাবে। সেটা তোমাদের সেমিস্টার ওয়ান হোক বা তোমরা নিট বা জেট পাস যে কোনো পরীক্ষায় দাও না কেন। আর মাইক্রোবায়োলজি অবশ্যই খুব ইম্পর্টেন্ট, কারণ আমাদের দেহে বিভিন্ন রোগ ছড়ায় তো মাই বিভিন্ন ব্যাকটেরিয়া ভাইরাস, তাই সেই জন্য মাইক্রোবায়োলজি থেকে বেশ কিছু কোশ্চেন কিন্তু কম্পিটিটিভ এক্সামেতে এসে থাকে। তাই এই টপিকগুলোকে খুব ভালো করে নোট ডাউন করে নাও এবং ভালো করে মুখস্থ করতে থাকো। বেশি হালকা হালকা করে নোট ডাউন করে হালকা হালকা করে মুখস্থ করে প্রচুর রিডিং লেখা থাকবে কিন্তু এত কিছু পড়তে পারবে না। আর আমি তোমার দিকে এত ডিটেলসে কেন পড়াচ্ছি দেখো, তোমরা চাইলে বিভিন্ন নোট সংক্ষেপে পড়তে পারো বা শর্ট কোশ্চেন করতে পারো, কিন্তু যদি একটু ডিটেলসকে যদি ডিটেলসে তোমরা জানো তাহলে তোমরা কিন্তু যে কোনো পরীক্ষার জন্য একটা আলাদা কনফিডেন্স পাবে। তাই আমি চেষ্টা করছি সমগ্র বইয়ের মধ্যে যতটা টপিক দেওয়া আছে পুরো টপিকটাকে কাভার করে তোমার দিকে জিনিসটাকে বোঝানো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।